আসসালামু আলাইকুম। সবাই আসলে ফোন কল করতেছেন ইসরাফিলের আপডেট সম্পর্কে, মানে এক কথায় বলতে গেলে পাগল হয়ে যাব। মানে একদিকে ইসরাফিলের মা বাবা কান্না করতেছে, ওর মা অজ্ঞান হয়ে পড়তেছে, তার মধ্যে এই যে 4 ব্যাগ ব্লাড প্লাটিলেট, মানে এখানে যারা আছে কেউই তাদের রক্তে না, সবাই দৌড়ের উপরে আছে। তারপরে এই যে এক আপু লন্ডন প্রবাসী 1 লাখ টাকা পাঠাইছে, মানে তার পরিবারকে দিয়ে হাতে এসে পৌঁছে দিয়ে গেছে। তো আপনারা আসলে কেউ ফোন না করে আমি আসলে আপনাদের আপডেট দিব। আমি যখন হাতে আপডেট পাবো তখনই আপনাদের আপডেট দিব। আমাকে এতবার আসলে ফোন দিয়েন না প্লিজ, মানে সেকেন্ডে সেকেন্ডে ফোন আসতেছে ইসরাফিলের আপডেট কি, ইসরাফিলের আপডেট কি। আমি অবশ্যই আপডেট জানাবো আপনাদের, আপনারা একটু অপেক্ষা করেন। আর ইসরাফিল অপারেশন থিয়েটারে আছে। তো এই 1 লাখ টাকাও আরও 9 মাস আগে আসলে যদি মানে কেউ পাশে দাঁড়াতো, সবাই মিলে পাশে দাঁড়াতো, আজকে এই ওর মা বাবা কান্না করতেছে, মানে এতক্ষণ অচেতন ওর মা ওর বাবা মানে জ্ঞান হারাই ফেলছিল, এইরকম একটা অবস্থা। তো সবার অবস্থায় আসলে সবাই প্রার্থনা করবেন ইসরাফিলের জন্য, আল্লাহ ওর অপারেশন সাকসেসফুল করুক। আল্লাহ হাফেজ।